মূলত যে দুজন মানুষকে সামনে রেখে আজকে আমাদের সবার একসাথে আসা তাদের আমাদের প্রজন্মের কাছে তো বটে খুবই কঠিন অনেকে অনেক কথা বললেন এক লাইনে বলতে গেলে আমার আমার নিজের অনুভূতি হচ্ছে আমাদের প্রজন্মের কাছে বুদ্ধদেব ভট্টাচার্য হচ্ছেন আমাদের মূল্যবোধের শিক্ষক আর সীতারা মেয়েচুরি আমাদের দর্শনের শিক্ষক দুনিয়াকে কিভাবে দেখবো কিভাবে ভাবব এই মানুষ দুজন তো বটেই এই প্রজন্মটা আমাদের বেড়ে ওঠার সাথে ওতপ্রোত ভাবে জড়িত তো প্রত্যক্ষ অভিজ্ঞতা থাকুক না থাকুক আমাদের বেড়ে ওঠার সাথে সীতারামিয়াচুরি বুদ্ধদেব ভট্টাচার্য বিমান বসু প্রকাশ কারাত্রা অনেকে অনেক ভাবে বলেছেন ব্যক্তিগত স্মৃতি যাদের আছে আমারও অল্প কিছু আছে কিন্তু তার মধ্যে আজকে না গিয়ে এই সমস্ত দিক খুব নির্মহ ভাবে রাজনৈতিক ছাত্র হিসেবে দূর থেকে এই দুজন মানুষের জীবন তাদের সমস্তটাকে দেখলে কমন যে তিনটে শব্দ আমাকে অন্তত রেখাপাত করে মনের মধ্যে এক মানবতা দুই যুক্তিবাদ তিন ভবিষ্যৎমুখীনতা আমি ইচ্ছে করি খেয়াল করে দেখবেন বামপন্থা শব্দটা উচ্চারণ করলাম না আপনি যদি মানবিক হন আপনি যদি যুক্তিবাদী হন এবং আপনি যদি ফিউচারিস্টিক হন ভবিষ্যতের দিকে তাকান মোটামুটি ধরে নেওয়া যেতে পারে যে আপনি বামপন্থী হবেন সীতারাম চুরি বুদ্ধদেব ভট্টাচার্যের বৈশিষ্ট্য ছিল বাম বৃত্তের বাইরে যে সেলিন্দারা আমাদেরকে ছোটদেরকে বলেন যে বৃত্তের বাইরে যাও আমরা সেই চেষ্টা করার চেষ্টা করি বৃত্তের বাইরে যা আছে সেখান থেকে আহরণ করা এবং বৃত্তের আমাদের পরিবৃত্তের বাইরে যা কিছু আছে তাকে আকৃষ্ট করা আমাদের কাছে টেনে আনা অসাধারণ ক্ষমতা ছিল দুজনেরই দুরহ নিজের নিজের মত করে সে তার আমি চুরি বুদ্ধদের পড়তে চাচ্ছি আমরা প্রত্যেকে আজকে এটা বুঝতে পারছি যে যে শক্তির সামনে দাঁড়িয়ে আমরা লড়াই করছি আমাদের পায়ের তলার জমি শক্ত করে আমাদের বৃত্তের বাইরে আরো অনেক মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে একসাথে নিয়ে আসতে হবে আমি একটু বলি তিনটে শব্দ বললাম মানবতা যুক্তিবাদ ভবিষ্যৎমুখী যুক্তি কেন বললাম সেলিম দা আমাকে বলেছে যে তুই উগ্র ডানপন্থা যেভাবে পৃথিবী জুড়ে মাথা দিচ্ছে সেই নিয়ে কতগুলো কথা বলবি এবং আমাদের উগ্র উত্থানের অন্যতম প্রাক হচ্ছে যুক্তিহীনতার প্রসার এমনিতে আদারওয়াইজ ধরুন মানে আমরা টাটা বিল অব্দি অন্তত শুনতাম যে আচ্ছা ঠিক আছে বড় লোক ব্যবসা করে ঠিক আছে দান খয়াতি করে কিছু মানুষের জন্য কাজ টাজ করে লোক খারাপ না ইত্যাদি ইত্যাদি কিন্তু আদানি আম্বানি সম্পর্কে বা ইলন মাস্ক সম্পর্কে তো এই কথাটা বলা যায় না নির্বিচার লুট এর কোন যুক্তি নেই আমার বাপের সরকার আমার বাপের ক্ষমতা আমি তোদের লুট করব তোরা যা পারিশ করে এই তো লজিক এই যে লুটের অর্থনীতি চালু হয়েছে গোটা পৃথিবী চুরি অল্প কিছু মানুষের হাতে দুনিয়ার সমস্ত সম্পদ এক জায়গায় আনতে হবে যুক্তিহীন ভাবে আনতে হবে এটাকে সমাজে মান্যতা পাওয়ার যে মানুষকে লুট করা হবে সেই মানুষ সহ্য করে ভাষায় কনসেন্ট ম্যানুফ্যাকচার করার জন্য মুখ যাতে যুক্তিহীনতার প্রসার আপনি বাস থেকে নামলেন সকালবেলা যে পছন্দের মাছটা কিনতে গেছিলেন কিনতে পারেননি দাম বেড়ে গেছে আপনার বাচ্চার স্কুলের ফি অসুবিধা হচ্ছে দেওয়া অফিসে বসের কাছে ধাতানি খেয়েছেন মাইনে বাড়ছে না সব মিলিয়ে একটা বিরক্তি হতাশার মধ্য দিয়ে যাচ্ছেন বাড়ি ফেরার পথে রাস্তায় দেখলেন যে কয়েকটা পকেট পার্কে ধরে পাঁচজন পেটাচ্ছে আপনিও দুটো চাটি লাগিয়ে দিলেন কোন যুক্তি নেই কিন্তু কেন মারলেন অত খোঁজ না নিয়ে সবাই মারছিল আমি মারলাম বলে চলে গেলেন এই ধরনের মানুষ তৈরি করতে চায় সমাজে উগ্র গ্রাম এই যুক্তিহীনতাই নেপালে প্রধানমন্ত্রী স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে দেয় বাড়ির মধ্যে দেখেছেন খবরে এই যুক্তিহীনতাই বাংলাদেশে মুজিবুর রহমানের মূর্তি ভাঙায় রাজাকার খান সেনাদের বিপুল অত্যাচার একাত্তর মুক্তিযুদ্ধ এই বিরাট ত্যাগের ইতিহাস সব ভুলিয়ে দিতে চায় এই যুক্তিহীনতাই ভারতের মাটিতে দাঁড়িয়ে আধে রোটি খায়ঙ্গে ফির ভি মন্দির ওয়াহি বানায় এইরকম স্লোগান বানায় যেন ঈশ্বর বলেছেন যে বুকা পেটে থাকো এই যুক্তিহীনতাই প্যালেস্তাইনে সত্তর পঁচাত্তর হাজার মানুষ খুন হলেও সেটা দেখেও দেখতে দেয় না কি হচ্ছে প্যালেস্তাইনে এই অক্টোবরের আট নয় তারিখের মধ্যে বছর হয়ে যাবে একটা শহর একটা সভ্যতা একটা দেশকে ধরে নিকেশ করে দেওয়া হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে রাষ্ট্রসংঘ থেকে পৃথিবীর বিভিন্ন দেশ সবাই একসাথে বলছে এই গণহত্যা বন্ধ কর ইসরায়েল বন্ধ করছে না ডোনাল্ড ট্রাম্পের সমর্থন আছে তার পাশে ওই যে গাঝোলা আমার যা ইচ্ছে আমি তাই করব দুঃখের বিষয় হলো যে প্যালেস্তাইন আমাদের যতটা কাঁদানোর কথা যতটা ভাবানোর কথা আপনি হিরোসীমা নাগাসাকির পরে পৃথিবীর ইতিহাসে আর একটাই ধরনের ঘটনা দেখান তো গত সত্তর আশি বছরে যেখানে এই পরিমাণ সাক্ষী থেকেছে মানব সভ্যতা ছোট্ট কবিতা প্যালেস্তিনিয়ান কবি লিখছেন যে আমি অরাজনৈতিক কবিতা লিখতে চাই আমি ফুল নিয়ে কবিতা লিখতে চাই আমি গান নিয়ে কবিতা লিখতে চাই আমি নদী নিয়ে কবিতা লিখতে চাই আমাকে অরাজনৈতিক কবিতা লিখতে হলে আমাকে তো পাখির গান শুনতে হবে আগে আর পাখির গান শুনতে হলে আগে তো তো বন্ধ হতে হবে তবে আমি অরাজনৈতিক যুদ্ধ কবিতা কোন আকুতি নিয়ে চব্বিশ ঘন্টা যুদ্ধ বিমানের আওয়াজ এবং ওই ধ্বংসস্তূপ বোমা বর্ষণ স্কুলে বোমা মারছে হাসপাতালে বোমা মারছে বাচ্চাদের ধরে ধরে বোমা মেরে নিকেশ করছে যারা বেঁচে আছে তাদের কাছে যেন খাবার না পৌঁছায় তারা যেন খিদে মরে যায় এই একটা নরক তৈরি করছে পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে কিছু লোক হয়েছে আমাদের এখানে স্বাভাবিক না হলে বিজেপি মগজে ক্যান্সার হয়ে গেছে কিছু প্যালেস্তাইন নিয়ে কিছু বললেই বলে এই তোমরা তো বাংলাদেশ নিয়ে বলনি না এরকম আছে না কিছু হ্যাঁ আমার এক এক সময় মনে হচ্ছে যে হ্যাঁ ভাই বলেছিলাম তোর নেতা যখন ভোট চুরি করছিল তোর নেতা যখন চাল চুরি করছিল তখন আমার নেতা বাংলাদেশে শান্তি চেয়েও রাস্তায় নেমেছে মুর্শিদাবাদে শান্তি রাস্তায় নেমেছে প্যালেস্তাইনে শান্তি চেয়েও রাস্তায় নেমেছে পেহেলগাঁওয়ের বিরুদ্ধেও নেমেছে কাশ্মীরের যুদ্ধ যুদ্ধ নামেও নেমেছে একমাত্র আমাদের পার্টি একমাত্র আমরা যেখানে অন্যায় সেখানে রাস্তায় নেমেছি মানবিকতার জন্য মানবতার পক্ষে দাঁড়িয়েছি আগে মানুষ হৃদয়টা সচল মস্তিষ্কটা সচল মানুষ হয়েছি মানবতা বোধ আমাদের কমিউনিস্ট পার্টিতে এনেছি বাংলাদেশ তো দূরের কথা বরং তোমার আমার দেশের মধ্যে মণিপুরে তিন বছর ধরে গণহত্যা হয়েছে তুমি দেখনি তোমার নেতা দেখেনি তোমার প্রধানমন্ত্রী যায়নি কাশ্মীর থেকে মণিপুর দেশের মধ্যে ওপেন প্রিজন বানানোর চেষ্টা করেছে বছরের পর বছর কিছু আছে এখন এরকম নেমে পড়েছে প্যালেস্তাইন সম্পর্কে যখন পয়লা সেপ্টেম্বর বিমান বসু রাস্তায় নামবে বলবে এই সিপিএম বস্তা পচা সাম্রাজ্যবাদ এই সবার আজকের দিনে নেই বাজারে কিছু যারা বলতো সিপিএম ব্যাঙ্গ করে বলতো না কি রাশিয়ায় বৃষ্টি হলে সিপিএম ছাতা হলে যারা আমাদেরকে বলতো চীনের দায়ী করোনার সময় বলেছে চীনের দালাল চীনের ভাইরাস এখন ট্রাম্প ফুড়কো দিয়েছে ট্রাম্প ভূত দিয়েছে এখন ট্রাম্পের ওই টারিফের ট্যাক্সের হুত খেয়ে এখন তাদেরই নেতা গিয়ে এখন রাশিয়া আর চীনের প্রেসিডেন্টের মাঝখানে এইভাবে মুখ গলিয়ে ছবি তোলার চেষ্টা করছে করছে তো এখন চামড়ায় ঘষাকে এখন মাথায় ঢুকছে সাম্রাজ্যবাদ কি আমরা যখন স্লোগান দিই মার্কিন সাম্রাজ্যবাদ ভারত থেকে হাত হটাও ওটা সাতের দশকের স্লোগান না দু পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে সেই স্লোগান প্রাসঙ্গিক ইট ইস রেলেভেন্ট যাদের বুঝতে কিছুদিন দেরি হয়েছে দোষ তাদের আমাদের না এই ক্ষেপে গেছে কেন ট্রাম হঠাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে তো এখানে দেশে যারা ট্রাম্পের দালাল লেজনাড়িয়ে চলে গেছিল আপকি বা ট্রাম্প সরকার বলতে বলতে তুমি ওখানে ট্রাম্প আপকি বা ট্রাম্প সরকার বলতে বলতে চলে যেতে পারো আর আমি প্যালেস্তাইন নিয়ে কথা বলতে পারি না তারা এখন এখানে এসে বুঝতে পারছে ট্রাম্প নিজে যে বিপদে পড়েছে অমনি সব ওই সব বন্ধুত্ব বন্ধুত্ব সব ঘুচে গেছে এখন বলছে তারিফ লাগাও ট্যাক্স লাগাও ভারতীয়দের দেশ থেকে ভাগাও যারা এখান থেকে যারা কাজ করছে ট্রাম্প খেপে গেছে কারণ উনিশশো পরবর্তী যে ওয়ার্ল্ড অর্ডার তৈরি করা হয়েছিল বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছিল ইউনিয়ন বামপন্থী শিবির তারা সব মিলিয়ে একটা ধাক্কা খেল আর উল্টো দিকে ভারতের মতো বিভিন্ন দেশে নয়া উদারবাদের একেবারে লাগাম ছাড়া প্রসাদ উনিশশো একানব্বই পরবর্তী যে বিশ্ব ব্যবস্থা তৈরি করার চেষ্টা হয়েছিল পুঁজিবাদের সপক্ষে নয়া উদারবাদের সপক্ষে লুটের সপক্ষে তিরিশ চল্লিশ বছরের মাথায় সেই বিশ্ব বিশ্বব্যবস্থা আছাড় খেয়ে পড়েছে মুখ থুপড়ে পড়েছে পরিষ্কার আমার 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 কথা আমি বলতে পারি জন্ম উনিশশো সালের পরে সেলিন্দারা তো মোটামুটি সোভিয়েত ইউনিয়ন দেখে এখানে আপনারা অনেকে আছেন সোভিয়েত ইউনিয়ন দেখে বড় হয়েছেন বাম সরকার একটা দীর্ঘ সময় সব মিলিয়ে একটা সমাজতন্ত্রের একটা বৌদ্ধিক উপস্থিতি বিকল্প সংস্কৃতি বিকল্প মূল্যবোধ বিকল্প রাজনীতি জ্যোতি লেখায় পড়েছি যে সমাজতান্ত্রিক মানুষ তারা যখন চল্লিশের দশকে পঞ্চাশের দশকে দেখেছিলেন রবীন্দ্রনাথ স্টালিনের যে স্থালিনকে এরা ডিকটেটর বলে সেই স্থালিনের রাশিয়ার চিঠি সোভিয়েত রাশিয়া ঘুরে এসে রাশিয়ার চিঠিতে লিখছে নেদেশে এসে মনে হলো তীর্থ দর্শন হলো এই জন্মে একেবারে মূলে প্রভেদ এরা আগাগোড়া গোটা দেশকে জাগিয়ে তুলেছে সমাজতন্ত্রের পক্ষে দাঁড়িয়ে দিচ্ছে তো এইটার একটা প্রভাব তো আমাদের আগের প্রজন্মের কাছে ছিল আমরা তো তা পাইনি আমি খুবই এখন মিলেনিয়াল জেমসি অনেক সব নতুন নতুন টার্ম এসছে এই মঞ্চে যারা বসে আছি আমরা অধিকাংশই উনিশশো একানব্বই এর পরে জন্ম বা সেই সময় আমাদেরকে শেখানো হয়েছিল কমিউনিজম খুব খারাপ সমাজতন্ত্র খারাপ ওরা কোনো গণতন্ত্র দেয় না ওরা সব কেড়ে কুড়ে নেয় সিনেমা বেরিয়ে গেল গুড বাই লেনিন স্করপিওস বিখ্যাত ইংরেজি গানের ব্যান্ড গান গেয়ে দিল উইন্ড অফ চেঞ্জ মার্গারেট ঠ্যাচার বসে বলে দিল দেয়ার ইজ নো অনেটিভ টু ক্যাপিটালিজম ফ্রান্সিস ফুকুয়া ইতিহাস বই লিখে দিল এন্ড অফ হিস্ট্রি তিরিশ পঁয়ত্রিশ বছরের মাথায় নিজেদের থুতু নিজেরা গিলে এখন দেখা যাচ্ছে কমিউনিস্টরা খেতে অন্তত দিত চাকরিটুকু অন্তত দিত ওষুধটা অন্তত সস্তায় দিত তোমরা সেগুলো কিচ্ছু দিলে না উল্টে কথা মনার অধিকারটাও তোমরা কেড়ে গেলে দেশে দেশে গণতান্ত্রিক অধিকার যে বিরাট বিপুল গণতন্ত্রের স্বপ্ন দেখিয়ে তুমি আমাদের প্রজন্মকে সমাজতন্ত্র থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে চেয়েছিলে এখন তিরিশ চল্লিশ বছর পরে দেখা যাচ্ছে তুমি ওসামা বিন লাদেনদের তৈরি করেছ তুমি দেশে দেশে অস্থিরতা তৈরি করেছ পার্লামেন্টগুলো যাতে অকেজো হয়ে যায় ওই আগে সরোজ নাবোধ বলার সময় বলছিল তার ব্যবস্থা থেকে আর্মি থেকে শুরু করে সর্বত্র গণ্ডগোল পাঠিয়েছ মানুষের রুজি রুটির কোথাও সমাধান করনি তোমার নয় ব্যস্ততা ব্যবস্থা পড়ছে এবং এই যে পড়ছে খেয়াল করবেন এখান থেকে এবং দুটো রাস্তা হতে পারে যদি এই ধসে পড়াটার জায়গায় আমরা বামপন্থীরা শক্তিশালী থাকি লাতিন আমেরিকার অনেকগুলো দেশে আমরা ছিলাম আছি আমাদের ঠিক প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা নয়াউদারবাদের জবাব হিসেবে বামপন্থীরা যদি শক্তিশালী থাকে তাহলে এক খাতে ইতিহাস বয় একদিকে গুলোর উত্থান হচ্ছে তার কারণ মানুষ খুব ডান এই উগ্র ডানপন্থীদের ভালোবাসছে ট্রাম্প বলছেন আরো এদেরকে ভালোবাসছে খুব তা মানুষের সামনে ক্রাইসিসটা কি আমার রুজি রুটির সংকট আমার পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দামের সংকট আমার স্কুল কলেজ হাসপাতালের সংকট আমার ফসলের সংকট আমার রোজের টাকার সংকট আমার মজুরির সংকট তোমার নয়া উদারবাদী ব্যবস্থা দেশে দেশে ইনক্লুডিং ভারতবর্ষ কোথাও সমাধান করতে পারছে না এই যে নেপালে দুদিন আগে হলো এত এত লোক রাস্তায় নামলো কিসের বিরুদ্ধে দুর্নীতি এবং সামগ্রিক মানুষের অর্থনৈতিক চাহিদা মিটছে না সেই জন্য নামলো বাংলাদেশে যখন নামলো তখন কি বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেবো বলে নেমেছিল তখন তো আসলে এক্সিস্টিং সিস্টেম সম্পর্কে হাসিনা সরকার সম্পর্কে কতগুলো ক্ষোভের জায়গা থেকে নাম। তারপরে ওখানে সিআইএ ঢোকে তারপরে ওখানে জামাত শিবির কি বিভিন্ন দেশে দেশে উগ্রপন্থীরা ঢুকে ঢুকে নিজের মতো করে চালিয়ে নেওয়ার চেষ্টা করে আমাদের দেশে সালে নরেন্দ্র মোদী যখন সরকারে এসেছিল তখন কি মুসলমান কাটবো বলে নেমেছি এসেছিল না মনে করে দেখেন তখন বলেছিল গুজরাট মডেল কংগ্রেস দুর্নীতি করছে আমরা সুশাসন দেবো মনে আছে তারপর সুশাসনের চেহারা যেই কদিন পরে দেখা গেল গাড়ি গাড্ডায় পড়ে গেছে তখন উরি বালাকোট পুলওয়ামা হিন্দু মুসলমান গরুর মাংস তিনশো সত্তর তিন তালাক সব শুদ্ধ নিয়ে হাজির হল তো উগ্র দক্ষিণ পন্থীদের উত্থানটাও হচ্ছে আসলে দেশে দেশে নয়া উদারবাদের ব্যর্থতার উপরে দাঁড়িয়ে এত দূর অব্দি আমরা প্রত্যেকে একমত হতে পারি যে নিও লিবারালম নিও লিবারালিজম হ্যাজ সিস্টেম এটা আমাদের পক্ষে উৎসাহদায়ক আমরা বামপন্থীরা আমি আমার কথা শেষের দিকে চলে এসেছি এখান থেকে মুক্তির দুটো উপায় এক সরকার কল্যাণকর রাষ্ট্রের ভূমিকা পালন করবে ভর্তুকি বাড়াবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়াবে ইত্যাদি একদিকে যাবে অর্থনীতিকে টিকিয়ে রাখতে আর অন্য উপায়টা হচ্ছে ওই উগ্র ডানপন্থী শাসকরা যেটা করছে লোকের কাছে আর যা কিছু আছে আরও যেটুকু যা আছে সেটুকুও কেড়ে করে লুটে লুটেন তার জন্য সেই মতো সব সরকার চারপাশে বসব কিন্তু এই দিয়ে হবে না আমার মানে আমার ইনফারেন্স আমার হচ্ছে যে উগ্র ডানপন্থার হাতে মানুষের এই কোনো সমাধান নেই উগ্র জন্য এই চমক দেখিয়ে দেখো আমি কংগ্রেসের থেকে ভালো এই বলে কিছু দিনের জন্য আসতে পারে কিন্তু মানুষের রুজি রুটির সমস্যা সমাধান করতে নরেন্দ্র মোদিরা দেশে দেশে কোথাও আসেনি কোথাও পারবে না ওরা বড় লোকের ইতন ওরা আরো নিঃশংসভাবে বড় লোকের কাজ করতে রেখেছে সম্ভাবনার জায়গা এখানে এই যে পঞ্চায়েত থেকে ডায়মন্ড হারবার হয়ে রাষ্ট্রসংঘ অব্দি লুটের মডেল চলছে পারলে প্রায় আমরা বামপন্থীরা যদি এখান থেকে এফেক্টিভলি ইন্টারভেন করতে পারি আমি একটু সাহস করে একটা কথা বলেই সে পরে দেখা যাবে আমার ধারণা সমাজতন্ত্র মাঝখানে এই যে একটা একানব্বই সালের পরে একটা সব সোভিয়েত পড়ে টড়ে গেল কিছুদিনের জন্য একটা অনেক কমিউনিস্ট পার্টি নিজের নাম পাল্টে নিল এরকম হয়েছিল তো পৃথিবী জুড়ে আমরা পার্টি ছিল পৃথিবীর প্রথম পার্টি যারা পরিষ্কার দাঁড়িয়ে বলেছিল যে মার্ক্সবাদে কোনো ভুল নেই প্রয়োগে দুটো ভুল থাকতে পারে প্রভাত পট্টনায়ক বিখ্যাত অর্থনীতিবিদ তাকে একবার জিজ্ঞাসা করেছিল যে আচ্ছা এই যে সোভিয়েত ইউনিয়ন পড়ে গেল আপনারা আপনি তবুও মার্ক্সবাদের পক্ষে প্রভাত হাসতে হাসতে বলেছিলেন যে আচ্ছা দেখো কালকে যদি কেউ তাজমহল ভেঙে দেয় তার মানে কি পশু থেকে লোকে প্রেম করা ছেড়ে দেবে নিশ্চয়তা তা নয় তো আমার ধারণা আমাদের ধারণা শেষ পার্টি কংগ্রেসে আমাদের আবার আমাদের কথা বার্তা পপুলার ডিসকর্সে ফিরা সমাজতন্ত্রই কথাটা জোরের সাথে বলা তোমার নয়া উতার আমরা দেখে নিয়েছি ভাই তোমার ডান মধ্য ডান এইসব আমরা দেখে নিয়েছি হচ্ছে না এখান থেকে এই মুক্তি এই সংকট থেকে মুক্তি পেতে গেলে সোশ্যালিজম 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 সমাজতন্ত্র আজকের প্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতের প্রেক্ষিতে দাঁড়িয়ে অবশ্যই চীন বা রাশিয়ার কোনো কপি পেস্ট নয় কিন্তু আজকের প্রেক্ষিতে দাঁড়িয়েও শেষমেশ সেটা সমাজতন্ত্র এছাড়া আর অন্য কোনো বিকল্প নেই এই কথাটা জোরের সাথে এখানে ঘোষণা করা দরকার আমাদের প্রত্যেকের পক্ষ থেকে কমরেড সীতারাম ইয়েচুরি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সারা জীবন মানবতা যুক্তিবাদ এই যে আমি শেষকো শব্দটা আটকে ছেড়ে মানে এতক্ষণ সরিয়ে রেখেছিলাম ভবিষ্যৎ মুখী নতা ভবিষ্যৎ মুখী সমাজতন্ত্রের পক্ষে না হাঁটলে ভারতের কোনো ভবিষ্যৎ নেই আমাদের চারপাশের আমাদের সমাজের আর কোন ভবিষ্যৎ এই প্রত্যয় কমরেড সীতারাম ইয়েচুরি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যদের জীবন তারা যেভাবে আমাদের সামনে রেখে গেছে আমি কালকে পড়ছিলাম হাসান রুবায়ত বাংলাদেশের কবি প্রেমের কবিতা ইত্যাদি বেশি লেখেন বলছেন যে মানুষ যে মানুষ তোমাকে ভালোবেসে ছিল তার মুখ ভুলে যেও না কখনো দুঃখে মানুষই মানুষের পাশে দাঁড়ায় নিমের ভুলের মতো ঝরিয়ে দেয় মনোভাব সময় এই যে মানুষই যে মানুষ তোমায় ভালোবেসেছিল তার মুখ ভুলে যেও না কখনো এটা পড়তে পড়তে ওই প্যালেস্তাইনের কবি বলছিলাম মাহমুদ তার বিশ্বের কথা মনে পড়লো আপনারাও অনেকে জানেন খুব অত্যন্ত বিখ্যাত কবি ছোট্ট কবিতা মেয়েটা ছেলেটাকে লিখছে আমাদের কবে দেখা হবে ছেলেটা বলছে যে যবে যুদ্ধ শেষ হবে সেদিন মেয়েটা আরো আকুতি নিয়ে জিজ্ঞাসা করছে যুদ্ধটা কবে শেষ হবে ছেলেটা বলছে প্রিয়তমা যেদিন আমাদের দেখা হবে যুদ্ধ সেদিনই শেষ হবে আমরা সবাই চলুন ছেলেটার আর মেয়েটার দেখা করানোর মতো করে একটা সুন্দর সমাজ গড়ে তুলি সমাজতন্ত্রের দিকে কংগ্রেস আমি চলে লাগছে না কংগ্রেস